আপনারা জানেন যে যে জাতীয় শিক্ষাক্রম দু হাজার একুশ প্রণয়ন করা হয়েছে, এর মধ্য দিয়ে কোনো পাশ ফেল থাকছে না, পরীক্ষা পদ্ধতি থাকছে না। তাহলে এই পরীক্ষা পদ্ধতি না থাকলে আসলে শিক্ষার্থীরা কি শিখবে? শিক্ষার্থীরা তো আগ্রহ হারিয়ে ফেলছে। এবং এর মধ্যে যদি আবার এইটা প্রণয়ন করা হয় যে দুই সাবজেক্টে ফেল করলেও তারা অন্য মানে তারা ইন্টারমিডিয়েটে পড়তে পারবে, তাহলে এটা কিন্তু আসলে কোনো যৌক্তিক কোনো দাবি হতে পারে না বা যৌক্তিক কোনো কথাও নয় যে এখানে আসলে তারা হচ্ছে দুই সাবজেক্টে ফেল করার পরেও তারা এই করবে, তাহলে তারা পরবর্তীতে তাহলে তারা কি করবে? সেই জায়গাটাও কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু এখানকার শিক্ষামন্ত্রী কিন্তু এখনও কিন্তু বলেনি। তারা শুধু এতটুকুই ঘোষণা দিয়েছে যে দুই সাবজেক্টে ফেল করলেও তারা এই করতে পারবে। তাহলে যারা পাশ করলো, পড়াশোনা করলো, তাহলে তাদের সাথে তাদের সেই ইটা কি হবে, স্ট্যান্ডার্ডটা কি হবে আসলে? তাহলে এই ক্ষেত্রে কিন্তু একটা প্রতিযোগিতা যেই জায়গায় আসলে থাকা দরকার ছিল, একটা ভালো প্রতিযোগিতা যে আমি ভালো নাম্বার পাবো। তাহলে একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে সে সারা রাত পড়ে হচ্ছে পাশ করছে, আর একটা শিক্ষার্থী কিন্তু পড়েও হচ্ছে ফেল মানে ফেল করেও হচ্ছে সে একইভাবে হচ্ছে মানে উত্তীর্ণ হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু মেধা কিন্তু সঠিকভাবে যাচাই হচ্ছে না। তাহলে মেধা যাচাইয়ের যে এই যে নিয়ম তারা তৈরি করেছে, অবিলম্বে এই নিয়মকে বাতিল করে পুনরায় যে পদ্ধতি ছিল পুনঃ সেই পদ্ধতিতে চলে ফিরে যে আমাদের যে শিক্ষাবিদ আছে এই বাংলাদেশে বা এখানে শিক্ষা নিয়ে যারা গবেষণা করছে, কথা বলছে, অপর অপর যে সংগঠনগুলো হচ্ছে শিক্ষাক্রম নিয়ে কথা বলছে, তাদেরকে একত্রিত করে নতুন কারিকুলাম প্রণয়ন করতে হবে। তাছাড়া আসলে এটার কোনো বিকল্প আসলে আমরা দেখতে পাচ্ছি না।
আমরা দেখছি যে স্মার্টনেসের নামে শিক্ষার্থীরা স্মার্টফোন দিচ্ছে, এটা আপনি কীভাবে দেখেন?
আপনারা জানেন যে এই যে শিক্ষা কারিকুলাম, এই শিক্ষা কারিকুলামের মধ্য দিয়ে যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হচ্ছে, সেই অ্যাসাইনমেন্টের একটা ভর কেন্দ্রই হচ্ছে এখানকার যে মোবাইল বা গুগল যেটা আছে সেই গুগল। তাহলে এই গুগলের শরণাপন্ন হয়ে একটা শিক্ষার্থী দেখা যাচ্ছে যে সে পাঁচ ছয় মিনিট হয়তো বা তার অ্যাসাইনমেন্ট নিয়ে সে কথা বলছে, কিন্তু বাকি যেই মিনিটগুলো আছে সেই মিনিটগুলো বা ঘন্টাগুলো কিন্তু সে কিন্তু আসলে অন্য সাইটগুলোতে বা ওয়েবসাইটগুলোতে বা গেমিংগুলোতে কিন্তু সে সময় কাটাচ্ছে। এর মধ্য দিয়ে কিন্তু কোনো স্মার্ট হচ্ছে না, আমার বাচ্চা কিন্তু স্মার্ট হচ্ছে না, সে কিন্তু পড়া সেই জ্ঞান বিজ্ঞানে কিন্তু জানছে না, বা যে একটা মোবাইল ডিভাইস ব্যবহার করে যত পরিমাণ জানা যায়, জানার যে জায়গা বা কৌশলগুলো আছে সেগুলো কিন্তু সে আয়ত্ত করছে না। সে আয়ত্ত করছে কি একটা গেম আসক্ত আয়ত্ত করছে, সে আয়ত্ত করছে এখানে ইউটিউবিং আয়ত্ত করছে, সে আয়ত্ত করছে কি এখানে টিকটক আয়ত্ত করছে। তাই এটা দিয়ে তো সঠিকভাবে মানুষ হতে পারবে না আসলে সে।